সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। আমি sampa, sampa'r lifestyle চ্যানেলে। আর ওইদিকে দেখো সকালবেলা বুলি কি করছে। এইটা কিন্তু বুলির প্রতিদিনের কাজ। ও সকালবেলা এসে জানলা দিয়ে এরকম ধাক্কা দিয়ে দিয়ে মিমি, এই যে মিমি ঘুমোচ্ছে, মিমির ঘুম ভাঙাবে। তো চলো দেখে নাও যে বুলি কি করছে। দেখো তোমরা, এক অদ্ভুত ব্যাপার, মানে প্রতিদিন এটাই ও করে। সকালবেলা এসে মিমি ঘুমোবে আর ও জানলার কাছে এসে ঠক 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 করবে, কিছুক্ষণ ঠক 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 করে উড়ে পালিয়ে যাবে। আবার কিছুক্ষণ বাদে এসে, মানে যতক্ষণ না মিমি ঘুম থেকে উঠবে ওর এই চলতে থাকবে। একবার ঠক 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 করবে, উড়ে পালিয়ে যাবে। আবার কিছুক্ষণ বাদে এসে আবার ঠক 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 করবে জানলার মধ্যে। তোমরা দেখতে থাকো ওর রগরটা শুধু। তো তোমরা তো দেখতেই পেলে বুড়ি কেমন ফুরুত করে উড়ে পালিয়ে গেল। এইবার আমাকে আরেকজনকে ঘুম থেকে টেনে তুলতে হবে। এই দেখো, তোমরা শুধু দেখতে থাকো যে ম্যাডামকে এখন আমায় কত সাধ্য সাধনা করতে হয়। তো এই যে আসলে এখন যতদিন না ক্লাস টাস শুরু হচ্ছে ততদিন একটু আরাম করে নিক, এরপরে তো আবার শুরু হয়ে যাবে পড়াশোনা, যুদ্ধ, ছুটো ছুটি সবই তো আছে না, কেরিয়ারের জন্য লড়াই। আসলে কষ্টও লাগে আমার এই ডেকে তুলতে, খারাপও লাগে, কিন্তু কিছু করার নেই, উঠতে তো হবেই ঘুম থেকে। আবার অনেক রাত অবধি জেগে জেগে যে কী করে কম্পিউটারে ভগবান জানে। এখন তো আর সব কিছু বলে না, বড় হয়ে গেছে তাই না, কি করব। আর এই যে সকালবেলা এখানে চা আর টোস্ট বিস্কুট নিয়েছি, আর মিমি মিমির ঘরে বসে চা খাচ্ছে। আর এদিকে কি করছি দেখো, ওই আমার ইউটিউবে একটা শর্টসে দেখছি কপিরাইট দিয়েছে, কেন বুঝতে পারছি না। তো যে কারণে ওইটা আর কি দেখার জন্য এই ইউটিউবে যে অ্যানালিটিক্স ওটা খুলেছি আর কি, স্টুডিওটা খুলেছি।
স্টুডিওটা চেক করবার জন্য। তো দেখতে পাচ্ছি একটা কপিরাইট এসছে, ওটাকে ঠিক করতে হবে। আর সকালবেলা চাটা তো আমার একটু জমিয়ে, আবার আমি দুধ চা খেতে ভালোবাসি, তোমরা জানো আমার দুধ চা খেতে ভীষণ ভালো লাগে, লিকার চা একদম ভালো লাগে না, তো কি করা যাবে। আর এদিকে বাইরেটা তোমাদের দেখাই চলো, বাইরেটা একদম পুরো রোদ হয়ে আছে। বৃষ্টি হওয়াতে একটু অবশ্য যদিও ওয়েদারটা ঠান্ডা হয়েছে, আগের মতন অতখানি গরম নেই, তবে যখন রোদ উঠছে তখন বেশ গরম পড়ছে। তো এরকম তো এখন চলবে, মানে পুজো অবধি তো এরকমই চলবে, দুর্গা পুজো অবধি কখনো বৃষ্টি ঠান্ডা, আবার তারপরে আবার গরম, এইরকম চলতে থাকবে পুজো অবধি। পুজোর পর থেকে মানে ঠান্ডার সূচনা হবে আর কি। আর এদিকে দেখছো বিছানা চাদরটা কেচেছি, ওটাকে আমি জানলায় দিয়েছি, কেন বলো তো, তাহলে ঘরটা একটু ঠান্ডা থাকে। আমাদের আমি ওটাই করি গরমকালে, মানে একটা দড়ি টাঙিয়ে নিই জানলাতে, এবার যা কাচাকুচি হয় জানলায় দিয়ে দিই, বেশ ঘরটা ঠান্ডা থাকে, আরাম লাগে বেশ। গুড ইভিনিং বন্ধুরা, চলে এসেছি দেখো আবার বিকেলবেলায় তোমাদের সাথে কিছু বকবক করতে। না বকবক করতে না, খুব সুন্দর সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। দেখো তোমাদের ভালো লাগে কিনা ভিডিওটা, একদম যদি ইচ্ছা হয় তো দেখো একটু লাইক শেয়ার কমেন্ট করো।
হাই ফ্রেন্ডস, দেখো আমি এখন কোথায় বসে আছি। এই দেখো আমার পেছনে দেখছো গ্রিলটা, এই দেখো এইখানটাতেই টঙে উঠে বসে আছি। আর ওইদিকে আকাশটা ভারী সুন্দর লাগছে, একটু হালকা মেঘ আছে। কালকে কিন্তু এরম সময় একটা দারুণ ওখান থেকে সানসেটটা এত ভালো দেখা যাচ্ছিল, সেটা আমি ভিডিও করেছি, তোমাদের সাথে শেয়ার করব এক্ষুনি একটু বাদে। আর আমি এখন একটু সেজেছি, তার কারণ হচ্ছে আমি ছাদে যাবো রিলস বানাতে। আর চলো তোমাদের একবার দেখাই এখান থেকে আমাদের আকাশটা, ভিউটা কেমন লাগছে। ওইদিকে মেঘ হয়ে আছে, চলো একটু দেখে চলো। এই হচ্ছে আমার, দেখো কি সুন্দর লাগছে, কি অপূর্ব লাগছে, তাই না? হালকা মেঘ। কালকে কিন্তু এখানটা মেঘ ছিল না, কালকে ছিল এখানটা একদম ঝলমলে সূর্য, মানে একদম অস্তমিত সূর্যটা। এখান থেকে কালকে আমি ভিডিও করেছি, ওটা আমি দেখাচ্ছি একটু বাদে তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে পাবে। আর দেখো এখান থেকে কি সুন্দর লাগছে, ভারী সুন্দর লাগছে তাই না চারপাশটা। এই দেখো অপূর্ব জলে, ওই মেঘটা পুরো এই মেঘটা পুরো একদম বৃষ্টি ঝাড়বে, একদম ভালো মতো কালো হয়ে আছে, কি সুন্দর লাগছে না পুরো, পুরো একদম ঘন মেঘ। এই দিকটা, এইখান এইখানটায় কর্নারটা এখান থেকে দেখতে পাবি, দারুণ। ওটা হবে, ওটা হবে, ওটা ঝরে পড়বে একদম। ওই দেখো, দেখছো? দাঁড়াও, গ্রিলের ফাঁক দিয়ে তো ভয় লাগে, পট করে যদি হাত থেকে মোবাইলটা পড়ে যায় কি হবে তখন। এই খুব রিস্ক নিয়ে দেখাচ্ছি আমি মোবাইলটাকে একদম গ্রিলের বাইরে নিয়ে গিয়ে, পাশ করে টপকে গেলে হয়ে গেল।
তো বন্ধুরা, অরূপ তো তোমরা জানো বাইরে গেছে, অনেক দিন হয়ে গেছে, এক মাসের ওপর হয়ে গেছে, ভাল লাগছে না। আর ওখানে গিয়েও একটু একটুখানি ও ডিস্টার্ব হয়ে গেছে, একটুখানি সমস্যা কিছু হয়েছে। যাই হোক, সেগুলো আর এগুলো এখানে বলছি না আমি, প্রয়োজন হলে পরে সবটাই সোশ্যাল মিডিয়ায় বলবো, এখন কিছু বলছি না। তো আসলে ও তো আমার মানে আমি যে বছর আমাদের যে বছর বিয়ে হয়েছে তার আগের বছর থেকে ওর চাকরি এবং বাইরে বাইরেই ওকে যেতে হতো, তো হ্যাবিচুয়েটেড হয়ে গেছিলাম। কিন্তু যে লাস্ট চারটে বছর ও কলকাতাতেই ছিল, সব সময় একসাথে সব কিছু করেছি। তো এতদিন বাদে বাইরে গেছে, গিয়ে এতদিন এক মাসের ওপর হয়ে গেল, ভাল লাগছে না, মনটা খুব খারাপ লাগছে। আর সবথেকে বড় কথা, ও খুব মানে বিপদের মধ্যে, একটু ঝামেলার মধ্যে পড়ে গেছে ওখানে গিয়ে, সেই নিয়েও একটু দুশ্চিন্তায় আছি। জানি গোবিন্দ সব ঠিক করে দেবে, গোবিন্দ সেবা করি যখন গোবিন্দ পাশে আছে, গোবিন্দ সব কিছুই ঠিক করে দেবে, জানি, সে বিশ্বাস ভরসা রয়েছে। আর তোমাদের শুভেচ্ছা তো রয়েইছে।
অপূর্ব লাগছে, দারুণ অপূর্ব লাগছে, ভীষণ সুন্দর। তো রিলস বানাতে হবে, ছাতে যাব, কারণ কি তোমাদের তো বলছিলাম আমার ফেসবুকটা মনিটাইজেশনে গেছে, তাই জন্য ফেসবুকের পেছনে একটু বেশি খাটছি। ইউটিউব অনেক কষ্টে দু বছর ধরে আটশো নব্বই, ঠিক আছে চলো, খারাপ না, হোক আস্তে আস্তে ইউটিউব হচ্ছে হোক না। তো এই মুহূর্তে আমার যেখান থেকে আমার আমি দেখতে পাচ্ছি আমার ছোট ছোট করে হলেও তো টাকা ঢুকছে, এক আনা দু আনা তিন আনা করে হলেও তো কিছু মানে আমি দেখছি যে আমার ইনকাম ঢুকছে, অবভিয়াসলি আমি সেটাকেই বেশি গুরুত্ব দেবো, তাই না? তো অবভিয়াসলি আমি সেটাকেই বেশি গুরুত্ব দেবো। তো চলো ছাতে যাওয়া যাক। এসে গেছি ছাতে, আমার সব থেকে প্রিয় জায়গা, সব থেকে সব থেকে সব থেকে সব থেকে পছন্দের জায়গা, ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে ছাতে আসলে, মনটাই ভালো হয়ে যায় জানো তো। তো তো এখানে হ্যাঁ এসো সাইড করি, মিমি ডাকছে, বলো কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এই যে কি ভালো লাগছে দেখো, দারুণ না, ভীষণ সুন্দর। তো আমি যে রাত্রিবেলা এসে ছাদে বসে থাকি, কোথায় বসি বলো তো? তোমাদের বলছি, এইখানটা বসে থাকি, এইখানটাতে, এখানে এখানে চেয়ার রাখা থাকে আমার। এই যে চেয়ারটা দেখতে পাচ্ছি যায় না, এই চেয়ারটার পর পা তুলে দিয়ে আর একটা চেয়ার নিয়ে আসি, বসি। চলো ভিডিও শুট করে নিই। এই যে মিমি।
তো বন্ধুরা, নাচের জন্য ভিডিও শ্যুট করছি ছাদে এসে, আর মিমি তো ভিডিওটা করে দিচ্ছে। বেশ সুন্দর একটা মুহূর্ত তোমরা দেখতেই পাচ্ছ। এখান থেকে ভিউটা কি অপূর্ব, আরও সুন্দর ভিউ তোমাদের আমি দেখাবো। অদ্ভুত সুন্দর, মানে এত ভালো লাগবে তোমাদের। তো যাই হোক, আমার তো ছাদে আসলে মনটাই ভালো হয়ে যায়। আর তেমনি হাওয়া, এত সুন্দর হাওয়া থাকে, সাড়ে পাঁচটার পর ছাদ থেকে নামতে ইচ্ছা করে না। মানে আমি যদি সন্ধ্যাবেলা এসে বসি না, বসে ছাদে বসে বসে প্রে করি, হ্যাঁ, তারপরে গুরুদেবের নাম নিই, আর তারপর গোবিন্দর নাম নিই, বজরংবলীর নাম নিই, সবার নাম নিই, নিয়ে প্রে করে আবার নিচে নামতে হবে খাবার দাবার তৈরি করার জন্য। কিন্তু তখন আর নিচে আসতে ইচ্ছা হয় না ছাদ থেকে, এত ভালো লাগে। তো যাই হোক, কিছু তো করার নেই, কাজকর্ম করতেই হবে। তারপরে চলে আসি। মিমি তো পড়াতে যায় সন্ধ্যাবেলা, মিমি পড়াতে যায় আর আমি ছাদে বসে থাকি গিয়ে। তো মিমি পড়িয়ে আসতে আসতে সাড়ে নটা বাজে। তো এই মোটামুটি নটা দশ পনেরো নাগাদ ছাদ থেকে নেমে আসি, এসে তারপরে খাবার দাবার তৈরি করি। তো চলো ভিডিওটা দেখো মুহূর্তগুলো।
তো চলো ভিডিও শুট হয়ে গেছে। পাগলি ছাগলি অবস্থা, আমি চুল আঁচড়াই না তোমরা জানো। আর পিছন দিকে এইভাবে বুঝতে পারবে না, আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখাই সূর্যটা কোথায় আর মেঘটা কোথায়। উফ ফ্যান্টাস্টিক, জাস্ট দেখো কি অনবদ্য লাগছে তাই না? দারুণ দারুণ দারুণ, অসাধারণ। উফ, প্রকৃতি প্রকৃতি প্রকৃতি, আমি যে বারে বারে প্রেমে পড়ে যাই, বারে বারে প্রেমে পড়ে যাই, আমি আর কি বলবো। আমি আমার মনে হয় আমার সারা জীবন আমি যত প্রকৃতির সুন্দর রূপ দেখি, মনে হয় আমি সারা জীবন প্রেম করি আর প্রকৃতির সাথে প্রেম করি, আর কারোর সাথে না। উফ, পাগল হয়ে যাবো আমি। এ কি অপূর্ব প্রেম দিলে বিধাতা আমায়, কি অপূর্ব প্রেম দিলে বিধাতা আমায়, ভালোবেসে রাজা বা ফকির দুই হওয়া যায়, কি অপূর্ব প্রেম দিলে বিধাতা আমায়। দেখো পুরো লাভ এসছে, দেখেছো?
দেখো কি দারুণ।
সমাধি পরে কখনো বাসর ঘরে, কখনো সমাধি পরে, কখনো বাসর ঘরে, কখনো সমাধি পরে।
চলো রিলস করে নি।
একই ফুল দেখি আমি দুটি কামনায়, আমাকে প্রদীপ করে একে আলো দিলে মোরে।
অসাধারণ, আর পারছি না, লাইন ফাইন ভুলে গেছি একদম, মনে থাকে না লাইন টাইন। আমি গাইয়ে লোক বলো, শুধু মনের আনন্দে মনের ছন্দে গান করি। আমি একটু পাগলাটে আছি জানো তো, পাগল, যা মনে হয় তাই করি। কি সুন্দর না, দারুণ। আর ওদিকটাতে তোমরা দেখলে পুরো একটা লাভ সাইন, লাভ লাভটা ভেঙে গেছে, মানে একটু বড় স্প্রেড করে গেছে আর কি মেঘটা। দাঁড়াও ওইভাবে বোঝাতে পারবো কোথায় চলে গেল? ও ওই যে লাভটা স্প্রেড করে গেছে আসলে। ঠিক আছে চলো ঘরে যাওয়া যাক। আর এরপর দেখাবো গতকালকে যে আমি অসাধারণ একটা ভিউ নিয়েছিলাম আমার ওই ব্যালকনির ওখানটা থেকে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে একটু পা ধুয়ে নিই, কারণ খালি পায়ে ছাতে নাচানাচি হয়েছে। আবার আসবো একটু বাদে সন্ধ্যাবেলা। আমি চাটা খেয়ে ছাতে এসে বসে থাকি, প্রে করি, ভাল লাগে। চলো যাওয়া যাক।
সূর্য ডোবার পালা আসে যদি আসুক বেশ তো, গোধূলি রঙে হবে এ ধরনের স্বপ্নের দেশ তো, বেশ তো, বেশ তো। তারপরে পৃথিবীতে আধারের ধূপ ছায়া নামবে, মৌমাছি ফিরে গেলে জানি তার গুঞ্জন থামবে। এ আধার নামুক না গুঞ্জন থামুক না, কানে তবু রবে তার রেশ তো, বেশ তো, বেশ তো। সূর্য ডোবার পালা আসে যদি আসুক বেশ তো, গোধূলি রঙে হবে এ ধরনী স্বপ্নের দেশ তো, বেশ তো, বেশ তো।
তো বন্ধুরা তোমরা দেখতে পেলে কি অপূর্ব লাগছে তাই না? সত্যি আমি বারে বারে প্রেমে পড়ে যাই। আমি ভীষণ প্রকৃতিপ্রেমী একজন মানুষ, আর প্রকৃতির এমন রূপ আমাকে পাগল করে দেয়।
ভীষণভাবে আমি প্রেমে পড়ে যাই। তো এই মুহূর্তটা এত সুন্দর, আবার আমি প্রেমে পড়ে গেলাম। তোমাদের সাথে স্বীকার করলাম, আমি স্বীকার করে নিলাম যে সত্যি আমি আবার প্রেমে পড়ে গেছি। তো চলো ভিডিওটা শেষ পর্যায়ে চলে এসেছি, আর আবার প্রকৃতির আরেক রূপ দেখাবো, তো কন্টিনিউ করো। তো এই মুহূর্তটাও কিন্তু গতকাল রাতেরই ভিডিওটা শ্যুট করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করছি। দেখো চাঁদটা কি অপূর্ব দেখতে লাগছে না? পূর্ণিমার জাস্ট পরের দিন কি একটা অদ্ভুত মায়াবী রূপ, তাই না? মানে আমার মনে হলো যে এটা তো আমার বন্ধুদের সাথে শেয়ার করা ভীষণ দরকার। আবার আমি প্রেমে পড়ে গেলাম। এইভাবেই বারে বারে আমি প্রেমে পড়ে যাই, প্রকৃতির প্রেমে, বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রেমে। আমার মতো কে কে এরকম বারে বারে প্রেমে পড়ে যাও অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আশা করি তোমরা আমাকে জানাবে যে আমার মতন কে কে এইভাবে বারে বারে প্রেমে পড়ে যাও। তো চলো ভিডিওটা আজকে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো, আর না ভালো লাগলে তার কিছু করার নেই, আমাকে একটু দুঃখই পেতে হবে। পেলাম দুঃখ, পাবো না হয় দুঃখ। তো চলো সকলে খুব ভালো থেকো, সকলকে অনেক অনেক ভালোবাসা। আবার চলে আসবো আমি তোমাদের কাছে নতুন আরেকটা ভিডিও নিয়ে আরেকদিন। ততক্ষণ সবাই খুব ভালো থেকো। Tata, good night.